সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ৫/৫/২০২৪ আজকে সকালে আমাদের প্রতিদিনের মতন চারা দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের নার্সারি থেকে দেখতে পাচ্ছেন জি৯ কলার চারা সাজানো হচ্ছে। এই যে এগুলো জি৯ কলার চারার বেড, জি৯ কলার চারা সাজানো হচ্ছে। তো আজকে আমাদের ফার্স্ট ডেলিভারি যাবে লিওন ভাইয়ের রামগঞ্জ, লক্ষ্মীপুর রামগঞ্জ, ওনার যাবে জি৯ কলার চারা। এবং এই চারাটা আমরা কিভাবে প্যাকেট করতেছি একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে ক্যারেটের ভিতরে কিন্তু এদের শোয়ে শোয়ে সাজানো হচ্ছে। এবং আমাদের কাছে কিন্তু বর্তমানে খুব সুন্দর ম্যাসুইট আর সব থেকে টিস্যু কালচারের ভিতরে সব থেকে বড় সাইজের চারা আছে। এগুলো কিন্তু টিস্যু কালচারের সব থেকে বড় সাইজের চারা এবং এগুলো কিন্তু খুব সুন্দর ম্যাসুইট চারা। তো এই চারাগুলো এখন কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সাজাচ্ছি। অনেক ভাইয়েরা আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে ভাই কিভাবে আসলে আপনারা এই কলার চারার প্যাকেট করেন। আমি তাদেরকে বলি যে আপনারা যখন আমরা ডেলিভারি দিব ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটাই চারাই কিন্তু যে ক্যারেটের ভিতরে কিন্তু এভাবে কিন্তু শোয়ে শোয়ে সাজায় দিচ্ছি। এভাবে কিন্তু শোয়ে শোয়ে সাজাইলে কিন্তু কোনো প্রকার চারা নষ্ট হবে না। এবং এখন অতিরিক্ত তাপমাত্রা পড়তেছে, যার কারণে আমি সাজেস্ট করি যে একটু বড় সাইজের চারাটা রোপণ করার জন্য। এই যে সতেজ সুন্দর বড় চারা, যদি আপনারা এই চারাগুলো রোপণ করেন তাহলে কিন্তু একটা চারাও কিন্তু নষ্ট হবে না, একটা চারাও কিন্তু সমস্যায় পড়বে না।
রাস্তাঘাটে আছে না।
তো আমাদের স্টকে চারা রয়েছে, যারা ইতিমধ্যে অর্ডার করেছেন তাদের চারাগুলো কিন্তু আমরা আগে ডেলিভারি দিচ্ছি, এবং যারা এখন অর্ডার করতেছেন তাদের চারাগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে সময় অনুসারে ডেলিভারি দিয়ে দিব। তো আমাদের ফার্স্ট ডেলিভারিটা আজকে জি৯ কলার চারা যাচ্ছে লক্ষ্মীপুর রামগঞ্জের লিওন ভাইয়ের। তো সেটা কিন্তু আমরা ভিডিও করে সরাসরি Sakib krishi tv এবং ভাই ভাই নার্সারি যে পেজ আছে ফেসবুকে পেজের মাধ্যমে দেখানো হবে এবং আরও ডেলিভারি যাবে। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পার্সেলটি যাবে জাকিয়া মুন্সিগঞ্জ সদর। তো ওনাকে দেওয়া হচ্ছে আজকে কি কি চারাটা দেখাই দিই। প্রথমে দেওয়া হচ্ছে এই যে 12 মাসি থাই আমড়া, ওনাকে ফল সহ চারা দেওয়া হচ্ছে, আমড়ার চারা। তার সাথে দেওয়া হচ্ছে একটি সিডলেস লেবুর চারা, টেপ কলম, একটি লিচুর চারা, একটি মালবেরির চারা, খুব সুন্দর এই যে কলমের চারা, একটি মালবেরি, একটি সুইট লেমনের চারা, সুইট লেমনের চারা এই যে ফুল সহ দেওয়া হচ্ছে, খুব সুন্দর ঝোপালো সুইট লেমনের চারা, একটি বারোমাসি থাই আমড়া, এই থাই জলপাইয়ের চারা, এটাও কিন্তু ফুল সহ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যে থাই জলপাই। তার সাথে দেওয়া হচ্ছে কমলার চারা, কমলার চারাটা কিন্তু 4 ফিট প্লাস, সুন্দর ঝোপালো চারা। একটি কাঁঠালের চারা দেওয়া হচ্ছে, ঝোপালো অনেক সুন্দর।
তার সাথে দেওয়া হচ্ছে পেঁপের চারা, পেয়ারার চারা এবং জাম্বুরার চারা। এগুলো সব চলে যাবে মুন্সিগঞ্জ সদরে। ইউনুস শিপন ভাইয়ের লক্ষ্মীপুরে আরও কিছু কলার চারা যাচ্ছে, তা ওনার কলা চারাগুলো কিন্তু সাজানো হচ্ছে। এবং এইদিকে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কলার চারা সাজানো শেষ হয়ে গেছে, প্যাকেট করা হচ্ছে। আমরা কিন্তু প্রথমে এগুলো কিন্তু আসলে নসিমন দড়ি দিয়ে দেখেন কিভাবে বাঁধা হচ্ছে কত সুন্দরভাবে, যাতে চারায় কোনো চাপ না পড়ে। এবং চারা সাজানোর পরে কিন্তু চারার অবস্থাটা এই। যারা আসলে জিজ্ঞাসা করেন কিভাবে আমরা চারা পার্সেল করে থাকি, তাদের জন্য এই ভিডিওটা দেখেন, এইভাবে কিন্তু পার্সেল করে থাকি। তারপরে এই যে এইভাবে বাঁধা হয়, এইভাবে বেঁধে দেওয়ার কারণে চারায় কোনো আঘাত পাবে না। তারপরে কিন্তু এই যে বস্তা দিয়ে কিন্তু আবার মুখটা সেলাই করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করে দেওয়া হয়েছে, যাতে কোনো প্রকার আঘাত না লাগতে পারে চারায়। এর এই পার্সেলটি যাবে ময়মনসিংহে কাজী রুহুল আমিন ভাইয়ের। তো রুহুল আমিন ভাই, আপনার জি৯ কলার চারাগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ডেলিভারি দিচ্ছি। এই যে এগুলো কিন্তু প্যাকেট কিন্তু অলরেডি এদিকে সাজানো হয়ে গেছে, এই যে এদিকে কিন্তু প্যাকেট সাজানো চলতেছে। তো আপনাকে কিন্তু বড় সাইজের জি৯-এর কলার চারা ডেলিভারি দিচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ম্যাচুরিট চারা। এবং আমাদের বর্তমান স্টকে যে চারাগুলো আছে সে চারাগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ এবং রোপণের উপযুক্ত চারা এবং ম্যাচুরিট চারা, ডেলিভারি দেওয়ার উপযুক্ত চারা। এবং আমাদের প্রত্যেকটা চারাগুলোই কিন্তু মানসম্মত অনেক সুন্দর চারা। দেখেন গোড়াগুলো কত মোটা, এবং এই যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের ভিতরে কিন্তু শিকড় অলরেডি গজায় গিয়েছে, খুব সুন্দর চারা। তো আমরা ময়মনসিংহ আজকে ডেলিভারি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আসলে প্যাকেটগুলো সাজাচ্ছি। এই যে এই সাইডে কিন্তু এই যে ক্যারেট সাজানো হয়ে গেছে এবং এই যে এদিকে কিন্তু এখনো সাজানো চলতেছে। তো প্রতিনিয়ত কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে কিন্তু নাম সহ ভিডিও করে কাস্টমারকে রিভিউ ভিডিও দেখাই। প্লাস আমাদের Sakib krishi tv ইউটিউব চ্যানেলে কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হয় যে কাদেরকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো আজকে ময়মনসিংহে যাবে 600 পিস জি৯ কলার চারা রুহুল আমিন ভাইয়ের। রুহুল আমিন ভাই, আপনি চারাগুলো একটু দেখে নিন ভিডিওটা সহ। এবং আপনারা যদি কেউ জি৯ কলার চারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।